আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে কোমোরোস যেতে কত লক্ষ টাকা পড়ে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ থেকে কোমোরোস যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে কোমোরোস যেতে সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3 লক্ষ টাকার মতো পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান ভিসা ফি কত, এক্ষেত্রে আপনাদের ভিসা খরচ পড়বে প্রায় 5,000 টাকা থেকে শুরু করে 10,000 টাকার মতো, কিছু কিছু ক্ষেত্রে 15,000 টাকা লাগতে পারে। কোমোরোস যেতে আপনাদের ফ্লাইট খরচ পড়বে প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে 2,50,000 টাকার মতো এবং আপনারা সরাসরি কোমোরোস যেতে পারবেন না। এক্ষেত্রে অবশ্যই ঢাকা থেকে দুবাই অথবা নাইরোবি হয়ে কোমোরোস যেতে হবে। প্রিয় দর্শক, আপনার যাওয়ার সময় সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.